ঘরে বসে anamika, হাতে নেই কাজ, ওদিকে স্বামী উদয় প্রতাপের বৃহস্পতি তুঙ্গে। হিংসে হয় না? কিভাবে কাটছে পর্দার হিয়ার দিন? ছোট পর্দায় কখনো ধারাবাহিক, আবার কখনো বা ওয়েব series. বেশ দাপটের সঙ্গেই অভিনয় করতে দেখা যেত অভিনেত্রী anamika চক্রবর্তীকে, কিন্তু বেশ কিছুদিন ধরে তাকে আর টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে না। কিন্তু কেন, কি হলো অভিনেত্রীর? আর ওদিকে তার স্বামী এখন ধারাবাহিকের হিরো। কেমন সম্পর্ক তাদের মধ্যে? একটা সময় ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যেত অনামিকাকে। শেষ তাকে দেখা গিয়েছিল এখানে আকাশ নীল ধারাবাহিকে অভিনেতা শনের বিপরীতে। বেশ জনপ্রিয়তা পেয়েছিল এই ধারাবাহিকটি। তবে তারপর সান বাংলা এক ধারাবাহিকে তাকে দেখা গেলেও সেটা খুব একটা মনে ধরেনি দর্শকদের। কিন্তু এখন সে অভিনেত্রী বেশ কিছুদিন ধরে ঘরে বসা, হাতে নেই কাজ, কি করে সময় কাটছে তার? অনামিকার কথায় কাজ চাইতে কোনো বাছ বিচার নেই অভিনেত্রীর, তবে ভালো কাজের জন্য তিনিও অপেক্ষা করছেন। 11টা বছর ধরে এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত তিনি, কিন্তু এখন কাজ না থাকলেও ব্লগিং করেই তার সময় কেটে যাচ্ছে, আর তা থেকে বেশ ভালো আয়ও হচ্ছে। এই করেই তার দিন কেটে যায়। ওদিকে তার স্বামী udaypratapsingh আগে ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও তারই অনুপ্রেরণায় আজ তিনি সিরিয়ালের হিরো। দেখা যাচ্ছে পরিণীতা ধারাবাহিকে, বেশ প্রশংসাও পাচ্ছে এই ধারাবাহিক। তবে স্বামীকে কখনোই হিংসে করেন না অভিনেত্রী, বরং স্বামীর সাফল্যে গর্বিত তিনি। স্বামী বেশি আয় করে বলে কখনোই তার উপর হিংসে নেই, বরং নিজের খরচ নিজে চালানোর মতো উপার্জন করে নেন অভিনেত্রী।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।